পানি দিবি ভাই কি কও কাকা।
ভাই শোনো কাকা, এই সব জমিতে পানি দেয়, মোরে বেলায় আসে বেলা উয়ার পানি শর্ট করে, আডো হয় উয়ার, ওর বেলায় আডো হয়, তার দিয়ে বেলা পানি
হ্যাঁ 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 হোক,
হ্যাঁ
বাড়ায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই মাইসে কি দেওয়া বেড়া জানেন,
হ্যাঁ।
হ্যাঁ
এই মো জমি বেলা মাইর দিবি। চিন্তা করা যায়, থোর ধান কেবল টেপটেপা থোর ধান, এটা যদি পানি না পায়, হ্যাঁ থোর যে থোপনা লাগিয়ে যাবি সব। হ্যাঁ ছোড়া মেজে মুই আসছি।
কে বা তুই কে দাঙ্গ বক বকে জান আছিস?
হ্যাঁ আচ্ছা বক বকে যাওয়ার নয়।
হ্যাঁ কি সেটা বিয়ে বেড়ায় দাঙ্গরিয়া বিয়ে খা হটাই যায় হটাই যায়, জমি সব ফাটি গেছে, তা কোনো উদ্দেশ্য নাই।
শোনো, তুমি কি পানি দিবেন না ভুঁইয়ত বেড়াবি কে?
বমি গুলো ভোগ ধান দেখা নাই কেন না, ওই বিয়ে খা বেড়াইলে হবে।
চাচা শোনো, চাচা শোনো, তোমরা অনেক বুঝি কন, আমি কিন্তু ওর সাথে কাজ দিয়ে বাজবি।
হ্যাঁ কি কন? হ্যাঁ
কিন্তু আজকে নয় দিন হলো পানি দিচ্ছি, সে ভুঁই ফাটিয়ে ব্যাং ব্যাঙ্গা হয়ে গেছে, যে শোক যে থোর একটা মুখের মধ্যে আসি গেছে।
ও হ্যাঁ ও
এখন যদি পানি না দেয় ধান বাড়াইবে হয়ে গেলে।
ও হ্যাঁ ধান তো বাড়ারে না, ধান কেন বাড়াইবে?
হ্যাঁ
জমি সব সে সময় মনে করেন থোর রাশি ধান হয়েছে, সেই জন্য পানি নিয়েছে ধান হইবে, ধান হবার নয়।
হুম হ্যাঁ ধান হইবি তাই। এক পামো কই ভাই এখন, এক পামো কই
হ্যাঁ এখন তো মনে করেন তাই বিয়ের মধ্যে এখন কোন খোঁজ নিয়ে দেখা নাই শোনা নাই ওর কাছে কি ওই ব্যাপার শুরু করছে।
বিয়ের মধ্যে। হুম আচ্ছা ঠিক আছে, যাও যাও দেখি ওরা যে বুঝছেন, ওরা ওরা ব্যবস্থা করি মুই, যাও।
হ্যাঁ।
হারুন হারুন দেখছেন আইজো এন তালা মারি থুয়ে গেছে মেশিনের ঘর। হ্যাঁ এই মুখ পানি দিবি কখন? এই যে বুঝে আমার খান নষ্ট করে ফেলায়। হ্যাঁ ভাঙি ফেলাম নাকি, ভাঙি ফেলে সুজি দেম নাকি? কি শুরু করছে এগুলা? হ্যাঁ হারুন টাকাই কেমন তালা দেওয়া, ডাকলে গিয়া শুনবে, ওই যে নাই এটাই। মাথাটা কার খারাপ না হয় কও? হ্যাঁ ইয়ে যদি নাইগেল পাম, যদি ইয়ে নাইগেল পাইম, ও নল্লি ছিঁড়ি ফেলাইম, ও নল্লি, হুম ও নল্লি ছিঁড়ি ফেলাইম। কও কি করি এখন কও? হ্যাঁ কাক চল্লিশ হয় এখন কও? হওয়া আবাদ বুঝে নষ্ট করি ফেলাই এই। এই হওয়া আবাদ খেন, হওয়া আবাদ খেন বুঝি মাটি করি ফেলাই দেখেন একদম মুই। হুম এগুলো যদি পানি না পাই এগুলো কেমন করে চাউলে বিব ওরা? হ্যাঁ
কে রে রাজ্জাক ভাই নোয়া একলা একলা কি হয়েছে বক বকাই কে তার? হ্যাঁ তাই দেখি কি হয়েছে ওটাই।
ইয়ে নাইগেল পামাকে, ইয়ে ইয়ে নাইগেল পামাকে ওই ঠেমি জরিমানা নিম তো, ঠেমি জরিমানা নিম।
কি গো রাজাক ভাই, কিসের জরিমানা নিবেন?
জল ভাই, আচ্ছা তোমরাই দেখো তো এখানে ভুঁইয়ের অবস্থা।
হ্যাঁ কও। এ সর্বনাশ, সর্বনাশ।
হ্যাঁ, এই আজকে নয় দিন আগে পানি দিচ্ছি, বুঝছেন?
হ্যাঁ
এই মোক বুদ্ধি দেয়, বলে ঝড়ি হইবি, বৃষ্টি হইবে, এটা হইবে, দিয়ে পানি দেয় না, বুঝছেন? জমি মনে করেন যে একবারে ফাটিয়ে ব্যাং ভাঙ্গা হয়ে গেছে।
হুম
আচ্ছা এখানে যে পারবা নাচ্ছে না এখন, এই যদি পানি না দেয় এই ভুঁই বাড়াইবি কন, এই ধান নষ্ট করবে নাচ্ছি না।
হ্যাঁ ওই পানি দিবে। হ্যাঁ ও যে ভীমরতি হচ্ছে সেটা আর কি কম। এই যে শোনো, মুই আর একটা কথা শুনছুম বাজারত, হয় পর জমি ফাটি যায় যাই যায়, মুই পানি দিবেন নম।
হ্যাঁ কি কথা? এই কথা কইছি? হ্যাঁ
এই কথাই কইছে, এই কথাই মুই নিজ কানে শুনছুম, বুঝছেন? মুই খালি খবর খান পাঠার জন্য মোর খালি পেটত খালি কেমন কেমন নাগাইছি, দেখা পাইছে ভালোই হয়েছি, বুঝছেন?
সত্যি কইছে না?
আরে সত্যি তো, তুই সত্যি এলা কি করছি কি?
ইয়ে নল্লি থুয়েন নম মুই, ইয়ে নল্লি থুবেন নম।
হ্যাঁ মোর কথা ফির কর না।
এই কইছি কি, এটা তো মার্ডার, এটা কিন্তু মার্ডার।
হ্যাঁ বাবারে মুই কিন্তু সাক্ষী নোয়াম।
এই মোর জমি নষ্ট করবি না,
হ্যাঁ এই কথাই কইছি তো, হে বিশ্বাস করে না।
এই এই মোর আবাদ নষ্ট করবে।
হ্যাঁ এই কথাই কইছি, বা ফাটি যাই যাক যা,
ভাইরে ও নাইকেলটা কই পাওয়া যায়?
মুই সেটা তো করবার নাম।
ও নাইকেল পাওয়া যাবি কই?
খোঁজো আশেপাশে মনে হয় আছে,
এই করছি কি রে? হ্যাঁ এখান ধানের অবস্থা, এখান শীষ অর্ধেক গুলো বাইরে হয়ে হ্যাঁ আছে।
তো মাইকের খেত আছে, দেখেন না কি কি এগুলো ধান হয়েছে, দেখছেন?
হ্যাঁ
হালিয়ে হালিয়ে পড়ছে। আর তোমার কথা কইছি কি জানেন?
এ দেখা পাই মুই কই, এ দেখা পাই মুই কই?
হ্যাঁ কিছুম কাম আছে। হ্যাঁ ওটা কি যাম? হুম যাই মুই পরে যাম। হুম বাজু।
কি চাচা? ও হারুন আছে, হারুন
ও না মরে ঘরে দে মরে সাথ দিছে।
বড় এটা দিছে।
হ্যাঁ
হ্যাঁ এ হারুন, হারুন, এ বাইরে হ, এদিকে আয়। ভাই ভাই মারাইস না, এদিকে আয়। কই গেছিল তুই?
আরে মুই একটা বাজার চা খাই আসি মরদ দে একটা দিলু।
আচ্ছা এটি আয়।
কি হইছে কথা কবা?
আচ্ছা ওটি হাট দেখ, ওটি হাট।
দেরেনটা সারা নাকবি কি কম ক?
আচ্ছা এটি হাট কাকে, এটি আয়। এক চলে
কি এই বুকেন দেখ। আরে পানি তো দেরেন হচ্ছে পাগলা।
কিসের পানি দিব তুই? কাক পানি দিব তুই?
কিসের পানি?
এখানে ভুঁইয়ের অবস্থা, এখানে ভুঁইয়ের অবস্থা।
আরে ভুয়ে পানি দেন হচ্ছে। কি হয়েছে?
হ্যাঁ কেবল যে ধান সেই বার বানাইছে, তুই ধান গান মার দিবে চাই।
কি কে মুই মার দিবে না?
হ্যাঁ তাহলে কি তুই পানি দেখে?
আরে মেয়েটা স্টার্ট দাম দেখিস না।
তোর কোনো অজুহাত শোনার সময় নাই। তুই পানি কি জন্য দিলু না কও?
দেন হচ্ছে না মোটর স্টার্ট দাম নাই মু।
কিসের দিবে?
হেই ধাক্কাইস কে তা ধাক্কাইস কে ধাক্কাই কি ধাক্কাইস কে তো আবার ধাক্কাটা কি করা কি করছ কবা কি করছিস কি শুরু করছে?
দিবা দেখছেন কি? কি টাকা নাই মানে টাকা নাই কি? কি শুরু করছিস? হ্যাঁ কি শুরু করছিস তুই?
মোটর স্টার্ট দাম নাই মু।
তুই শোক জমিতে পানি দিস, তুই মোরে জমির মধ্যে পানি দেওয়ার কারণটা কি?
হ্যাঁ নিনে পানি দিয়ে রে চম।
কারণটা কি?
হেই
আরে ও থাক থাক থাক,
পানি দিস নাকি?
আগে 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 দিবি ভাই, পানি পানি দিবি, পানি দিবি ভাই, পানি দিবি, পানি দিবি, ওই থাকে থাকে পানি দিবি, পানি দিবি, দিবি দিবি ভাই, পানি থামো
আরে ভাই পানি দিবি, পানি দিবি, হয়েছে, থামো তা থামো,
আমার মানে
থামো,
পানি দিয়ে দিবেন না কেন?
এই
পানি দিবি, পানি দিবি,
বুঝছেন?
জমি
হ্যাঁ
এই কথা কি? এই কি কর
এই
পানি দিবি, পানি দিবি, ও
কি কর
জমি বেলা মাইর দিবি, এই জমি বেলা মাইর দিবি।
ভাই থামো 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 থামো
এই
কি কর
থামো, পানি দিবি,
হ্যাঁ
হয়েছে।
পানি দিবি, পানি দিবি, ওই পানি দিবি, পানি দিবি, পানি দিবি ভাই।
আল্লাহ করে বাবু রে। ভাই শোনো কাকা, এই সব জমিতে পানি দেয়, মোরে বেলায় আসে বেলা উয়ার পানি শর্ট করে, আডো হয় উয়ার, ওর বেলা আডো হয়, তার দিয়ে বেলা
কি কও কাকা? হ্যাঁ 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 হোক,
হ্যাঁ
পানি বাড়ায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই মানুষ কি দেওয়া বেড়া জানা?
হ্যাঁ
হ্যাঁ
এই মো জমি বেলা মাইর দিবি, ধান ধান বেলা মাইর দিবি।
হ্যাঁ হ্যাঁ
কথা কম।
দিবি ভাই, পানি দিবি,
আরে প্রমাণ বাবু,
হ্যাঁ
পানি দিবি, পানি দিবি, পানি দিবি, ওই পানি দিবে। এই সময় ওদের দিন ওদের দিন ভুঁই ফাটি যাচ্ছে,
আরে মোটর শোনো শোনো,
মানুষ শেষ এই তুই।
মানে ধানের ক্ষতি আসবে, তোরা পানি দিবেন,
হ্যাঁ
আরে ভাই পানি তো আমি মোটরটা স্টার্ট দিছি তো
পানি দিবেন। আচ্ছা হোক, পানি দিয়ে দিয়ে দিবেন, পানি দিবেন,
বুঝেন বুঝেন
বুঝে আমি বিয়ে খার গেছি, আমার বাইস্তের বিয়ে।
বুঝতে পারেন না। হ্যাঁ
কিসের তোর বিয়ে?
আরে কথা কথা বেশি কথা কইস না, রাগ দিয়ে আসলে
কিসের বিয়ে খাবো তুই? লড়লে সেরিম।
ওই না না রাখ দেখেন না,
খবরদার
রাগ দিয়ে আসলে
আগে কি করার দরকার নেই ভাই, পানি দিবেন, পানি দিবেন, মানে ধানের দানা ভালো হবে,
খবরদার। এই এই কি করছে? এই আবার দশটা করা নয়। এই এর কিসের বিয়ে ভাই এখন?
পানি দেওয়া নাকি না, পানি দেওয়া নাকি তো?
হ্যাঁ
তোর ভুঁইয়ের জন্য কি আমি বিয়ে খান না? আমার ভাইস্তের বিয়ে একটা ভাইস্তে মো কিতে
কিসের তোর বিয়ে? ধান বেশি না বিয়ে বেশি?
তোর ভুঁইয়ের জন্য কি আমি বিয়ে খান না?
হ্যাঁ ছয় মাস পরে একটা মৌসুম আইসে, তুই সেই ভূমিত পানি দিবু, ধানগুলো এই মৌসুমে বরবাদ করে উঠবে।
হ্যাঁ
হ্যাঁ
সে ধানের শীষ খুব খাটো হওয়া নাচছে পানি দেওয়ার অভাবে।
আবাদি কি তুই একলাই নাকি?
ফাজলামও বাসে।
আবাদি তুই একলা?
ও ভাই কাকা, ওক বুঝেন,
এই
পানি দিবেন, পানি দিবেন, মানে ধানের দানা
ওক বুঝেন,
আবাদি কি ওই একলা? আর মানুষ আবাদ করে না, শিখলে না একটা কথা কয় না।
একটু ভালো। হ্যাঁ আচ্ছা, ওগুলো তো করছে তোমার হয়তো একটা ভোন্টে শুকিয়েছে
ওক বুঝেন।
ওর হলো ভুঁই উঁচে ভুঁই, ওর ভুঁই পানি দিবেন পানি থাকে না, দুই দিনে পানি থাকে না।
বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওকে একটু বেশি করে দিবেন, এখন বেশি করে দিবেন,
দেই তো ভাই
টাকা অর্ধেক নিচ্ছে
হ্যাঁ বেশি করে এখন দিবেন।
পানি দিয়ে দেই থাকে না,
হ্যাঁ
দিয়ে
আজ তো দেন হচ্ছে দে রাত তুমি পানি দে, এত রাগ দেয়া গে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাগ
অবশ্যই রাখ দেখাই মুই।
কে?
দেখেন না বা, মানে এই সময় রোদের দিন এখন রাগটা হবে, গৃহস্থ মানুষ, হ্যাঁ ফসল কম হয় বুঝছা, ধানের ফসল এখন কম হবে, একটা পানি দিয়ে দেন তো, পানি একটা দিয়ে দেন বুঝছা।
আবে এমন ফাটা ফাটছে সে ভুঁই হাঁটুর পর্যন্ত ঢোকে, বুঝছেন? হাঁটুর পর্যন্ত ঢুকি যায়, বুঝেন? নাহলে আমার মামলা করি মুই ওর নামে,
না না মামলা করে দরকার নেই বা, মামলা করে দরকার নেই, না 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 না, ওগুলো করেন না, ওগুলো
বুঝছেন? আইয়ে চেয়ারম্যান ডাকিম মুই, মুই ক্ষতিপূরণ নেম,
এ তুই যা তো কাক ডাকাইছিস যা,
করেন না বা, ওগুলো করেন না, ওগুলো করেন না, না বা, ওগুলো করেন না, ওগুলো করেন
ক্ষতিপূরণ নেম। খবরদার
তোর ভুঁইয়ে তোর পানি দেন পাইলে ঠেকা,
না,
খবরদার।
আর পানি দেন বেটা রাখো কাক ডাকাও
ওগুলো করেন না, না পানি দেন, পানি দেন, পানি দেন,
হুম
এই পানি দিবি, পানি দিবি, এখন পানি দিবি।
হ্যাঁ পানি দিবি।
অবে মুই কিন্তু ভূমিত আসছেন নমার।
না না না
না না না,
এই শোনো চাচা শোনো,
না, হ্যাঁ
হুম
মুই কিন্তু ভূমির মধ্যে আসবেন নম।
হ্যাঁ
হোক হোক হোক,
মুই যে বিকেলে আসে দেখো মোর পানি এত দূর ভূমি যদি না হয়
আচ্ছা হ্যাঁ ওখানে পানি দিয়ে দেন তো।
একটা ডাঙ্গো মাটিত করবেন না, এই কথাটা কয়া গেছে।
এই তো
এই ওই একলা আবাদি হয়েছি, ওর ভুঁয়ে পানি দেন না না কি ভাবে কি করে ভাই?
ওই পানি
চেয়ারম্যান কাছে গেল না, দেখ চেয়ারম্যানে কি করে মোর।
না না জমি পানিটা দেন, অল্প জমিতে ধানটা না নষ্ট করেন।
না ভাই, মোর ভাইস্তের বিয়া, আর বিয়েটা খার গেছে, ঠিক আছে। ওর উঁচু জায়গায় পানি দেখে না, পানি দিয়ে কিন্তু গেছে, পানিটা শুকিয়েছে, আইসে না কেন মানুষটা?
হ্যাঁ হ্যাঁ আসে নাকি
তুই তো মানুষ আসে কর ভাই, তুই আসি কেন মোর সাথে রাখ দেখা, কোন পাওয়ার দেখায় ওরা?
তো আর তো হইবি, পানিটা জমি ফাটিয়ে গেছি।
তোমরা গুলো দেখছেন কিন্তু কই কি ব্যবহারটা করছি।
দেখছি দেখছি দেখছি, হোক আর রাগ করা যায় না, মানে এই সময় মনে করেন ওই দিন হয়তো ভুঁই টুই একটা হবে, ধানের দানাটা ভালো হবে, পানিটা দিয়ে দিলে খুব ভালো হবে।
আল্লাহ, এ কিভাবে ব্যবহারটা করিল ভাই? তুই আসছিস মানুষটা মোক ক যে ভাই তুমি পানি নাকবে, পানিটা দেয়া, এ কোন পাওয়ারটা দেখাইলে? এ দুটো মুরব্বীর কারণে এখন এই কথাটা শোনা লাগে, নাহলে ভুঁই মারিয়ে দিনু হয়। এ কি করে পেলে আমি দেখনু এইটে দেয়াম পানিটা দেয়াম।